চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলায় টানা বৃষ্টি ও পাহাড়ি ঢল অব্যাহত থাকায় বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। উপজেলার আঠারোটি ইউনিয়ন ও দুইটি পৌরসভার নতুন নতুন এলাকা বন্যার পানিতে প্লাবিত হয়েছে, যেখানে প্রায় লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। বিভিন্ন ইউনিয়নের সঙ্গে উপজেলা সদরের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ উত্তর চট্টগ্রামের বাণিজ্যিক জনপদ নাজিরহাট বাজার পানিতে তলিয়ে যাওয়ায় হাজারো ব্যবসায়ী চরম বিপাকে পড়েছেন। পানিতে ডুবে গেছে বিভিন্ন এলাকার মৎস্য পুকুর ও মুরগির খামার। কাঁচা, পাকা এবং আধা পাকা রাস্তাসহ গ্রামীণ সড়কগুলো পানিতে ডুবে যাওয়ায় যানবাহন ও জনচলাচল ব্যাহত হচ্ছে। নাজিরহাট থেকে কাজিরহাট সড়ক এবং গহিরা ফটিকছড়ি সড়ক কয়েক ফুট পানির নিচে তলিয়ে যাওয়ায় এসব এলাকার যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। বৃষ্টি ও পাহাড়ি ঢলের কারণে হালদা ও ধুরং নদীর পানি বেড়ে যাওয়ায় নদীর তীরবর্তী কয়েক হাজার পরিবার নদীগর্ভে বিলীন হওয়ার আশঙ্কায় দিন কাটাচ্ছে। ভারী বর্ষণে পানি বৃদ্ধির ফলে উপজেলার সুন্দরপুর, সমিতির হাট, ভুজপুর, লেলাং, নারায়ণহাট, দাঁতমারা, বাগানাবাজার, হারুয়ালছড়ি, সুয়াবিল, পাইন্দং, রোসাংগিরি, নানুপুর, ফটিকছড়ি ও নাজিরহাট পৌরসভা সহ বিভিন্ন ইউনিয়নের অন্তত লক্ষাধিক মানুষ পানিবন্দী অবস্থায় দিন কাটাচ্ছে। গত তিন দিনেও এসব এলাকায় সরকারি কোনো ত্রাণ সহায়তা পাওয়া যায়নি। তবে কিছু স্বেচ্ছাসেবী সংগঠন শুকনা ও রান্না করা খাবার বিতরণ করছে। উপজেলা প্রশাসন জানায়, ফেনী নদীর সীমান্তবর্তী বাগানবাজার ইউনিয়নের বিভিন্ন এলাকায় পানিতে আটকে পড়া মানুষকে সেনাবাহিনী ও বিজিবির সহায়তায় উদ্ধার করে নিরাপদ আশ্রয় কেন্দ্রে নিয়ে আসা হচ্ছে। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী বলেন, ফটিকছড়িতে স্মরণকালের ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। সেনাবাহিনী, বিজিবি, ফায়ার সার্ভিস সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সহযোগিতায় পানিবন্দী মানুষকে উদ্ধার করে নিরাপদ আশ্রয় কেন্দ্রে নিয়ে আসা হচ্ছে। তিনি ত্রাণ সহায়তায় বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানান।